আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন একটা ফটো কার্ড আছে, ভিতরে স্টাইলিশ লেখা আছে। এরকম ফটো কার্ড স্টাইলিশ করে কিভাবে বানাবেন চলুন আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। তো সেজন্য আপনাকে যে কাজ করতে হবে, প্রথমে আপনাকে গুগল প্লে স্টোর চলে আসতে হবে। গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে আপনাকে লিখতে হবে অনুলিপি। অনুলিপি লিখে আপনি এন্টার করে দিলেই সর্বপ্রথমে যে অ্যাপসটি আসবে এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। এই অ্যাপসটা ইনস্টল করার পর আপনাকে যতগুলো পারমিশন চাই সব পারমিশন দিয়ে আপনি এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর দেখেন এমন একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এবার আপনি ফটো কার্ড কিসের জন্য বানাতে চাচ্ছেন, ইউটিউবের জন্য, ফেসবুকের জন্য, ইনস্টাগ্রাম, না কি অন্য কোনো প্ল্যাটফর্মের জন্য, সেটা আপনাকে এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেমন আমি ফেসবুকের জন্য বানাবো, তো আমি এখান থেকে এই যে ফেসবুক এখানে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করে দেওয়ার পর দেখেন ফেসবুকের যে সাইজ, সেই সাইজ অনুযায়ী কিন্তু এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে। এবার আপনাকে এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে, ব্যাকগ্রাউন্ডটা যদি কালার চেঞ্জ করতে হয় তাহলে ব্যাকগ্রাউন্ডের উপরে আপনি টাচ করে দেবেন। টাচ করে দিয়ে এখান থেকে এই যে কালার, এই কালার টাচ করে দেবেন, দিয়ে আপনি এখান থেকে কালার চেঞ্জ করে নেবেন। এখান থেকে কালার আছে, আরও কালার আপনি নিতে পারবেন। এখান থেকে এটাতে ক্লিক করলে এখান থেকে দেখেন এই যে আরও কালার আছে, এই কালার এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনি আপনার যে ভিতরে টেক্সট বা লেখার প্রয়োজন হবে সেটা এখানে এই যে এখানে আছে যে এখানেই লিখুন, এখানে আপনি টাচ করে দেবেন। এখানে টাচ করে দিয়ে এখানে ডবল ট্যাপ করে দেবেন, অটোমেটিক এখানে লেখার অপশন চলে আসবে। এবার আপনি আপনি পছন্দ মতন এখান থেকে আপনি লিখে নেবেন, যা লেখার আপনি এখান থেকে লিখে নেবেন। লিখে আপনি এখান থেকে ডান করে দেবেন। ডান করে দেওয়ার পর এই লেখাটাকে আপনি এখানে এই যে নিচের দিকে একটা অপশন আছে ফ্রন্ট, এই ফ্রন্টে টাচ করে দিয়ে আপনি এখানে অসংখ্য আপনি স্টাইলিশ লেখা পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতন এখানে সিলেক্ট করে এখান থেকে ডান করে দেবেন। এভাবে আপনি এখান থেকে ছোটো বড় করার জন্য এই যে অপশন আছে ছোটো বড় করার জন্য, আপনি আরও যদি লেখার প্রয়োজন হয় সব কিছু লিখে সুন্দর করে একটি ফটো কার্ড তৈরি করে আপনি উপরে এখান থেকে এই যে সেভ অপশন আছে, এই সেভ অপশনে টাচ করে দেবেন। এই সেভ অপশন টাচ করে দিলেই আপনার গ্যালারিতে এখান থেকে এই যে সেভ ইমেজ টু গ্যালারি এখানে টাচ করে দেবেন, আপনার গ্যালারিতে অটোমেটিকলি সেভ হয়ে যাবে। পরবর্তীতে আপনি এখান থেকে যেখানে খুশি সেখানে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিওতে এই ধরনের পেজ ফলো দিয়ে রাখতে পারেন।